হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম আমি পোগোর মা। আজকে হচ্ছে 3 তারিখ আর আজকে সরস্বতী পুজো। আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়নি। যাই হোক, পুজো না হলেও ঠাকুরের নাম করে একটু ফল প্রসাদ দেওয়া হয়েছে। যেহেতু মা বাড়িতে ছিল না, মেয়ের স্কুলের আবার প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে। তো একা হাতে আসলে আবার দুপুরে রান্নার ব্যাপার আছে, ওই জন্য মা আর বাবু দুজনেই বলেছিল যে এবছরটা থাক, ও একটু না বোঝা হলে বা না বুঝতে পারলে, যেহেতু আমরা বাড়িতে নেই, তুমি একা একা কিছু পারবে না, ওই জন্য আর এবারে পুজোটা করা হয়নি। না হলে প্রতি বছরই পুজো করা হয়। তো যাই হোক, বাড়িতে পুজো টুজো করে সকালবেলার টিফিন হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 10:30। মেয়েকে নিয়ে স্কুলে চলে এলাম। তো স্কুলে যেহেতু একটু সাজুগুজু করিয়েছে, সব সেট আপগুলো একটু ওরা মানে স্কুল ঢুকেই যেটা হয় সেই সেট আপটা পুরো চেঞ্জ। তো ও একটু প্রথমে একটু ভেবাচাকা খেয়েছে, তো তারপরে বুঝতে পেরেছে যে হ্যাঁ ওটাই ওদের স্কুল। তারপর ওখান থেকে আবার চলে এলাম বাড়িতে, কারণ ওখানে পুজো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। আমরা শুধু গিয়ে এই তো প্রসাদ দিয়েছে ওকে, ওর একটা প্যাকেট দিয়েছে প্রসাদ, আর আমাদেরকে একটু করে হাতে করে দিয়েছে। তো ওই তো সাইডের যেগুলো দুটো লাড্ডু, একটা সন্দেশ, তারপরে ওটা হচ্ছে কি নিমকি বলে, আর এটাকে কি বলে আমি জানি না, জল বড়া না কি বলে, যাই হোক ভাজা মিষ্টি বা এরকম কিছু টাইপের হবে। তো ওই প্যাকেটটা ওদের ছিল, তো ওকে বললাম যে কোনটা খাবি, তো ওই নিমকিটা নিল। এটা নিল ভিডিওতেই দেখা গেল, কিন্তু ও কিন্তু একটুও খায়নি। যাই হোক, তারপরে যে দুপুরের আমাদের রান্না হয়ে গেল। তো সরস্বতী পুজো মানেই তো হচ্ছে খিচুড়ি। তো আজকে একটু ভুনা খিচুড়ি করা হয়েছে। দাদাভাই বলল যে ভুনা খিচুড়ি করতে, তো একটু ভুনা খিচুড়ি, আলুর দম, একটু ফুলকপির তরকারি করেছি, কুলের একটু চাটনি আর হচ্ছে পাঁপড়। তো খাওয়া দাওয়া পুরো শেষ। মেয়ে ওর বাবার সঙ্গে শুয়ে আছে, ওরা ঘুমাচ্ছে, দাদাভাইও ঘুমাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া শেষ। এখন এই যে রান্নাঘরের এই যে কয়েকদিন থেকে এইগুলো মোছা হয় না, কেমন ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু ওর বাবা আজকে বাড়িতে আছে, মেয়েকে নিয়ে ঘুমাচ্ছে, তো এই ফাঁকেই কাজগুলো একটু রেডি করে নিই। সব কিন্তু আমার অগোছালো হয়ে আছে, আর শুধু খেয়ে নিয়েছিলাম। তো তারপরে রান্নাঘর সব কিছু পরিষ্কার করে, এই দেখো রান্নাঘর পরিষ্কার করেছি। এখন কিন্তু সে দাগ ছিটে ফাটাগুলো কিছু নেই। তো এখন কিন্তু বিকেল অনেকটা হয়ে গেছে, এবার এবার সন্ধ্যাবাতি দিতে হবে। ওয়েদারটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এরপর আমাকে আবার যেতে হবে সন্ধ্যাবাতি দিতে। তো মুখটা একটু ধুয়ে নিলাম। তো এই তো সন্ধ্যাবাতি দিতে বসে গেছি। তো আমাদের বাড়িতে এরকম করে আসলে মা, আমার শাশুড়ি মাকে যেটা দেখেছি, তো শাশুড়ি মার ইগুলোই করে আসছি। তো এটা হলো বাবুদের ঘর। তো এখানে এই যে ঠাকুরকে প্রদীপ দেখালাম। আর এটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম দাদা ভাইয়ের ঘর আর আমাদের ঘরটা। তার কারণ হচ্ছে দাদা ভাইয়েরও ঘরে আছে, এখন কি অবস্থায় আছে না আছে, যেহেতু আমি ভিডিও করি ওরা সেরকম কিছু জানে না বা ওই রকম কিছু না। আমার হাজব্যান্ডের ব্যাপারটাও ঠিক তাই। তো যদি কখনো ই হয়, সেই রকম সুযোগ সুবিধা হয় বা তোমাদের সঙ্গে আমার সেরকম পরিচয় হয়, তখন আমি অবশ্যই করে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, তো সেখানটাও দেখানো হয়ে গেল। তো আমাদের এই যে এই জায়গাটা মেনটেন্যান্সের একটু ব্যাপার আছে, প্রবলেম আছে, এখনও শুরু হয়নি, যার কারণে লাইটটা এখনও দেওয়া হয়নি। আর এই যে দেখো আমি শঙ্খ বাজাচ্ছি, এটা কিন্তু আমি আগে একদমই পারতাম না। মা পুজো দেয় বলে মাই শঙ্খ বাজাতো, আমি কখনো চেষ্টা করিনি। তো মা যখন বাংলাদেশে গেছে, তো তারপরে আমি এই তো একটু একটু করে চেষ্টা করতে করতে হয়ে গেছে। তারপরে যে সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে একটু বসেছি, একটু দুষ্ট আড্ডামি ওর সঙ্গে করছি, সময় কাটছে আমার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে। ভিডিওটা আর লেন্থি করলাম না, তার কারণ আমি তোমাদের আগে বলেছি আমার ওয়াইফাইয়ের লাইনের একটু প্রবলেম আছে। তো যতটুকু পেরেছি একটু শর্ট করে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।